বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। Welcome back to our another vlog. আজকের রেসিপি হচ্ছে আমাদের দুইটা, একটা হচ্ছে আলু দিয়ে উস্তা দিয়ে ভাজি, আর একটা হচ্ছে কাঁচা পেঁয়াজ মরিচ দিয়ে ইলিশ মাছ ঝোল। তো দেখতে থাকুন কিভাবে আমরা রান্না করি। ফ্রাই প্যান গরম হয়ে গেছে, তেল দিয়ে নিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এখন এর মধ্যে উস্তা দিয়ে দিব। উস্তার ভিতরে পেঁয়াজ মরিচ আলু সব দেওয়া আছে। পরিমাণ মতো লবণ দিয়ে দিব, পরিমাণ মতো হলুদ দিয়ে দিব, পরিমাণ মতো ধনিয়া আর জিরার গুঁড়া দিয়ে দেব। এখন ভালো মতো নেড়ে দিব। নেড়ে দিয়েছি, এখন ঢেকে দিলাম। এটা হতে থাক, ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের দ্বিতীয় রেসিপিটা দেখতে থাকুন। আমাদের দ্বিতীয় রেসিপি হচ্ছে কাঁচা পেঁয়াজ মরিচ দিয়ে ইলিশ মাছের ঝোল। এখানে ইলিশ মাছ দেওয়া আছে, এখন কাঁচা পেঁয়াজ মরিচ দিয়ে নিব। পরিমাণ মতো আদা বাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো রসুন বাটা, হাফ চামচ হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো ধনিয়া আর জিরা গুঁড়া, পরিমাণ মতো তেল দিয়ে নিব। সব মশলা দিয়ে নিয়েছি, এখন সুন্দর করে মেখে নিব। রান্নাটা আমরা রাইস কুকারে করব। এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। রাইস কুকারে বসিয়ে দিয়েছি, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। হওয়া পর্যন্ত অপেক্ষা করুন।
উঠায় একটু নাড়া দিতে হবে, এভাবে আস্তে আস্তে নাড়া দিতে হবে, নাহলে নিচে লেগে যাবে। এভাবে আস্তে আস্তে নাড়তে নাড়তে ভাজা ভাজা হয়ে যাবে। আমাদের উস্তা ভাজিটা হয়ে আইছে, আর একটু ভাজা ভাজা হলেই হয়ে যাবে।
আমাদের উস্তা ভাজিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আমাদের প্রথম রেসিপিটা রান্না শেষ হয়ে গেছে। তো আপনারা ওইভাবে বাসায় ট্রাই করে দেখবেন। দ্বিতীয় রেসিপিটার জন্য একটু অপেক্ষা করুন।
A few moments later.
আমাদের দ্বিতীয় রেসিপিটাও রান্না হয়ে গেছে, এখন এটা বাটিতে ঢেলে নেব। আমাদের আজকে দুইটা রেসিপি রান্না করা শেষ হয়ে গেছে। তো কি কি উপকরণ দিয়ে কিভাবে রান্না করলাম সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। যদি কারো জানতে হয়, ভিডিও দেখে না বুঝতে পারেন, তাহলে কমেন্টে করবেন, আমরা উপকরণগুলো বলে দেবো। এভাবে আপনারা বাড়িতে রান্না করে ট্রাই করে দেখবেন আর আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন টেস্ট হয়। তো আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহর নামে আমরা শেষ করছি। আসসালামু আলাইকুম।